রাহিম ভাই, রাষ্ট্র সংস্কারের পাঠাগারের ভূমিকা, সম্মিলিত পাঠাগার আয়োজিত আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, অতিথি হিসেবে উপস্থিত আছেন জাতীয় গ্রন্থকেন্দ্রের সম্মানিত পরিচালক সহ অন্যান্যগণ। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং উপস্থিত সম্মিলিত পাঠাগার আন্দোলনের সহযোদ্ধাদের প্রতি আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। বই হলো জ্ঞানের আধার, আর পাঠাগার হলো সেই জ্ঞান আহরণের অন্যতম মাধ্যম। একটি দেশের সামগ্রিক উন্নতির জন্য শিক্ষিত, চিন্তাশীল ও সৃজনশীল নাগরিক প্রয়োজন। পাঠাগার সেই নাগরিক তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জ্ঞান চর্চা, গবেষণা ও সমাজ উন্নয়নের কেন্দ্রবিন্দু হচ্ছে পাঠাগার। তাই পাঠাগারের গুরুত্বকে উপেক্ষা করার সুযোগ নেই। সম্মিলিত পাঠাগার আন্দোলন বাংলাদেশের শিক্ষা, জ্ঞান অর্জন এবং সাংস্কৃতিক বিকাশের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। আমাদের গ্রাম অঞ্চলে বর্তমানে শিক্ষা ও জ্ঞান চর্চার ক্ষেত্র অনেকটাই সীমিত। সম্মিলিত পাঠাগার আন্দোলন এই অভাব পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে তরুণ প্রজন্মকে বই পড়ার প্রতি আগ্রহ করে তোলার জন্য এই আন্দোলনের গুরুত্ব রয়েছে। শুধু শিক্ষার প্রসারে নয়, সম্মিলিত পাঠাগার আন্দোলন সামাজিক উন্নয়নে ভূমিকা রেখে চলেছে। গ্রামীণ এলাকায় পাঠাগার স্থাপন এবং পরিচালনার মাধ্যমে স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি সহ সমাজের সকল শ্রেণী মানুষের মাঝে সাংস্কৃতিক বিনিময় এবং মানসিক বিকাশ ঘটাচ্ছে। এছাড়া এই আন্দোলনে তরুণদের মধ্যে নেতৃত্ব গুণাবলী বিকাশে সাহায্য করছে। তরুণেরা এইসব পাঠাগারের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত থাকার বিভিন্ন কর্মকাণ্ড সহজে পরিচালনা করছে। তবু বলতে হচ্ছে, দেশের পাঠাগার পুড়িয়ে দেওয়ার ঘটনায় আমরা গভীরভাবে মর্মাহত ও ক্ষুব্ধ। পাঠাগারে আগুন দেওয়ার মানে আমাদের সংস্কৃতি, শিক্ষা এবং ইতিহাসকে ধ্বংস করা। Vatial মুক্তিযুদ্ধ স্মৃতি পাঠাগার নামে গত 7 বছর ধরে আমি একটি পাঠাগার পরিচালনা করে আসছি। পত্রিকা, ম্যাগাজিন সহ সাহিত্য ও শিশুতোষের 2500-এর বেশি বই, 2টি কোরআন শরীফ ও 300টি ইসলামিক বই পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। একটি কম্পিউটার ছিল, যেখানে পাঠাগারের বই সহ সকল আপডেট এবং লিস্ট ছিল, সেটি এখন নাই হয়ে গেছে। বিলোনিয়া মুক্তিযুদ্ধ স্মৃতি বিজড়িত এলাকা হওয়ার কারণে পাঠাগারে গ্রামীণ জাদুঘর নামে একটি কর্নার স্থাপন করি। সেই কর্নারে আমি ত্রিপুরা থেকে, যখন আমি ত্রিপুরা এবং ভারতের যে অন্যান্য জায়গা আছে সেখান থেকে অনেক কিছু সংগ্রহ করে সেখানে আমি সংরক্ষণ করেছিলাম, তাও এখন নেই হয়ে গেছে।
পাঠাগারের উপর এই আক্রমণ আমাদের জাতির মূল্যবোধের উপর আঘাত। এই ধরনের নিন্দনীয় কর্মকাণ্ডের মাধ্যমে একটি জাতিকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়। আমরা এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং দায়ী ব্যক্তিদের আইনের আওতায় এনে শাস্তি প্রদানের দাবি জানাচ্ছি। অত্যন্ত বেদনার সাথে জানাচ্ছি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠাগারগুলোতে আগুন দেওয়া হয়েছে, হচ্ছে। এখন পর্যন্ত ৯টি পাঠাগারে আগুন, ভাঙচুর ও বই লুটপাটের খবর আমাদের কাছে এসেছে। আমি আপনাদের সামনে ৯টি পাঠাগারের নাম উল্লেখ করছি। ১. ভিলেজ কেয়ার পাঠাগার, ডুমরা, নীলফামারী। নাম্বার ২, ভাটিয়াল মুক্তিযুদ্ধ স্মৃতি পাঠাগার, বিলোনিয়া তালুক, পরশুরাম, ফেনী। ভাটিয়াল মুক্তিযুদ্ধ স্মৃতি পাঠাগারের নামকরণটা আমি একটু বলি। ভাটিয়া, আপনারা জানেন যে ফেনী অঞ্চলটা একটি ভাটি এলাকা, ভাটি অঞ্চল। সেই জায়গা থেকে ভাটিয়াল নামকরণ, নাম নেওয়া। আর বিলোনিয়া যেটি, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের সময় সেখানে মুক্তিযুদ্ধ হয়েছিল। একই সাথে ওই মুক্তিযুদ্ধটা বিশ্বের সামরিক কলেজগুলোতে এটা পাঠ্যরত। সেখানে কোনো মুক্তিযুদ্ধ স্মৃতির বিজড়িত কোনো স্থান না থাকায়, সরকারিভাবেও না হওয়ার কারণে আমরা বিলোনিয়ার যে পাঠাগারটি ওটাই ভাটিয়ালের সাথে মুক্তিযুদ্ধ স্মৃতি যোগ করেছি। আর পাঠাগার তো জানেনই। নাম্বার ৩, জয় বাংলা পাঠাগার, খামারপাড়া, গোপালপুর, টাঙ্গাইল। ৪, দাসিয়াচড়া শমশের আলী আদর্শ পাঠাগার, ফুলবাড়ি, কুড়িগ্রাম। শাহ আলম স্মৃতি গ্রন্থাগার, কিশোরগঞ্জ। নাম্বার ৬, কুমিল্লা বীরচন্দ্র গণ পাঠাগার, কুমিল্লা। নাম্বার ৭, গাইবান্ধা পাবলিক ক্লাব ও লাইব্রেরি, গাইবান্ধা। বেলগাছি ফাটক, নাম্বার ৮, বেলগাছি ফাটক ক্লাব ও লাইব্রেরি, মোহনপুর, রাজশাহী। ৯ নাম্বার, ভাষা সৈনিক মীর শহীদ মণ্ডল পৌর পাঠাগার, জয়পুরহাট। আমরা সরকারের কাছে ক্ষতিগ্রস্ত এই পাঠাগারগুলোর পুনর্নির্মাণ এগিয়ে আসার দাবি জানাচ্ছি। এখন সময় এসেছে আমাদের একসঙ্গে দাঁড়িয়ে অশিক্ষা এবং অজ্ঞতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো। জ্ঞান অর্জনের পথকে সুরক্ষিত রাখার জন্য সরকার, নাগরিক সমাজ এবং শিক্ষাবিদদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা বিশ্বাস করি পাঠাগারের শিখা আবার প্রজ্বলিত হবে, আর তা হবে আলোর প্রতীক। আপনাদের আন্তরিক ভালোবাসা এবং সমর্থন পেলে আমরা নতুন করে ফেনীতে আবার পাঠাগার করতে চাই, যেটি আমাদের ভাটিয়াল মুক্তিযুদ্ধ স্মৃতি পাঠাগার জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা একেবারে নিশ্চিহ্ন হয়েছে এখন। সম্মানিত অতিথি মহোদয় এবং উপস্থিত সবার প্রতি আন্তরিক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
আর সম্মানিত।